আসসালামু আলাইকুম। এখানে thank you এর কয়েকটা সমার্থক অন্য ভাষার শব্দ নিয়ে আসছি। Thank you Nepali ভাষায় কি বলে? Thank you দেখেন চাইনিজ ভাষায় কি বলে?
谢谢。
Chinese ভাষায় thank you বলে সিএসসি।
谢谢。谢谢。
আবার নেপালি ভাষায় বলে, নেপালি
ধন্যবাদ। ধন্যবাদ।
নেপালি ভাষায় ধন্যবাদ। আর এটা যদি তামিলে করি তাহলে হচ্ছে, তামিলে বলে হচ্ছে নামরি। নামরি তামিল ভাষা হচ্ছে thank you বলে নামরি।
நன்றி। நன்றி। நன்றி।
নাংরি এরকম, নাংরি এরকম। পরে হচ্ছে মালয়েশিয়ান ভাষা তো বুঝি তেরেমা কাসি। হ্যাঁ, আর অ্যারাবিক ভাষায় হচ্ছে শুক্রান। অ্যারাবিক ভাষায় thank ইউকে বলে হচ্ছে শুক্রান। অ্যারাবিক ভাষায়, মালয়েশিয়ান ভাষা হচ্ছে, মালয়েশিয়ান ভাষায় বলে হচ্ছে তেরিমা কাসি। এটা তো জানেনই, যারা নতুন তারা জানেন না হয়তো, যারা মালয়েশিয়ান থাকেন তারা তো জানেন। আর thank you আরবি হচ্ছে শুক্রান লাকা।
شكرا لك। شكرا لك।
শুক্রান বা শুক্রান লাকা। তাহলে thank you এর নেপালি হচ্ছে ধন্যবাদ, চাইনিজ হচ্ছে সিএসএ, অ্যারাবিক হচ্ছে শুক্রান, তামিল হচ্ছে নাংরি, আর মালয় ভাষা হচ্ছে তেরিমা কাসি। তাহলে কম বেশি হইতে পারে উচ্চারণটা, আপনারা সঠিকভাবে পড়েন, আপনারা সঠিকভাবে জেনে নিন। Thank you Chinese ভাষা হচ্ছে সিএসএ। হ্যাঁ, thank you Chinese হচ্ছে সিএসএ। চাইনিজ, হ্যাঁ, চাইনিজ হচ্ছে সিএসএ। আবার শোনেন,
谢谢。谢谢。
CS CSA CSA এরকম আর কি। আর চাইনিজ ভাষায় কেমন আছে? নি হাওমা। নি হাওমা মানে কেমন আছে। ও হ্যান হাও ভালো আছে। নি হাওমা ও হ্যান হাও ভালো আছে।